ভালো আছেন? আর ভালো থাকবেন না, আপনাদের কোটি কোটি টাকার মালিক আপনি, আপনি ভালো থাকবেন নাকি আমরা ভালো থাকবো?
এ দিছে আল্লাহ দিছে, ঠিক আছে, আপনারা দোয়ায়।
হ্যাঁ। এ সানোয়ার সাহেব, ওই একটা কথা শুনছিলাম, ওই যে উত্তরপাড়ার ওই কলিমুদ্দিনের মেয়ের ও বিয়ের সময় ওই যে 20,000 টাকা আপনার কাছে নিতে আসছিল, তা শুনলাম টাকাটা নাকি দেননি।
হ্যাঁ হ্যাঁ বলেন। হ্যাঁ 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 হ্যাঁ। আরে আপনারা কোন তো, আমার কি ঠেয়া পড়ছে? উমুকের মাইয়ার বিয়া, উমুকের পোলার বিয়া, আমি টেয়া দিতাম? আমি টেয়া কামাই আমার সন্তানের লাইগা, আমার কলজা টুকরা লাইগা আমি টেয়া কামাই। উনি আইসে আরেকজনের আমি বিলাই দিতাম। টেয়া পয়সা কামাইতে কষ্ট আছে জানেন আপনি?
আপনি টাকা থাকে যদি জনগণের উপকারই না হয়, এই টাকা কামাই করে আপনি কি করবেন কোন?
দরকার নাই, দরকার নাই, এটি থাকবো মানুষের জন্য।
এ সানোয়ার সাহেব, ঘটনা হচ্ছে যে শোনেন, সেটা না হয় ঠিক আছে, সুদের উপর টাকা খাটান আবার 20% করে লাভ নেন, এই ঘটনাটা কি সত্যি?
হ্যাঁ হ্যাঁ, সত্য আর মিথ্যা কেউ কেউ ফিরি ফিরি টেয়া দেয় না। আমার ব্যবসা বাণিজ্য এইটা দিয়ে চলে, তা আপনি এটা মধ্যে আবার নাক গলাইন না, বুঝছেন? এটা বাদ দেন, অন্য কিছু কন।
সুদখোর, সুদ, সেই রকম সুদখোর। আচ্ছা,
এটা আমার কিছু হয় নাই, বুঝছেন?
শুনলাম আপনার যে মা আছে, বৃদ্ধ মা, তাকে নাকি আপনি কোনো ভরণ পোষণ দেন না?
বলছে মা রয়েছে বয়স, মায়ের যাবে কদিন পরে ময়রা, কি করবো মায়ের লিয়া? এটা কোনো কথা? হ্যাঁ, এটা কোনো কথা কইলেন আপনি?
চিন্তা করছেন?
মা বয়স হয়েছে কদিন পরে এমনি শেষ, এর মধ্যে আপনি লইছেন মার খেদমত করতাম, অন্য কিছু কন।
শোনেন, আপনাকে একটা কথা বলি, আপনি যে কোনো উপায়ই টাকা পয়সা যে রোজগার করেন, এটা তো আপনি ঠিক মতো ভোগই করে যেতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ,
কেন এত টাকা পয়সা জমা করেন বলেন? আপনার কোনো শুভাকাঙ্ক্ষী আছে?
আমি ভোগ করতারি আর না করতারি, আমার ছেলে আছে, মেয়ে আছে, মেয়ের জামাই আছে, হেরা ঠিকই ভোগ করে যাইব।
যা করেন কামাই, খাইয়া যাবি জামাই, বুঝেন নিশ্বাসে, বুঝছেন?
হ্যাঁ বুঝ মনে, বুঝ মনে। আপনি কিছু কইতেছেন নাকি?
শোনেন, আমি একটা কথা বলতেছি, মনে কিছু করেন না।
হ্যাঁ বলেন
যদি বুদ্ধিটা শোনেন তাহলে আপনার উপকারে লাগবো এবং সবার উপকারে লাগবো। বলবো?
বলেন বলেন।
শোনেন শোনেন,
আচ্ছা ঠিক আছে, করেন করেন, এটা করেন।
তাহলে কথা ওটাই, ঠিক আছে?
হ্যাঁ কথাই ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। এইবার খেলাটা জমবো, কি কন? এ কিন্তু ইন্নালিল্লাহ, একটু বাকি আছে। ঠিক আছে, এখন কি করি কি করি কি করি কি করি?
জি চাচা।
এই, এটা চিনিস? এটা কে?
আরে এটা তোমার কাকা লাগে।
কাকা লাগে?
কি হলো? হ্যাঁ?
আরে বেটা, ভালো করে দেখ।
আমার চাচা।
চাচা?
হ্যাঁ।
এ কিন্তু নাই।
হ্যাঁ, কিছুক্ষণ আগে দেখছি পুরো সুস্থ ভালো।
পুরো সুস্থ তো আমিও জানি পুরো সুস্থ। এই যে সকালবেলা কথাবার্তা বলতেছি একটু, তার কি ভালো মন্দ সবকিছু জানার জন্য কথা বলতে বলতে হঠাৎ করে
হ্যাঁ হ্যাঁ, কি কর এটা?
তাড়াতাড়ি কাপড়টা ঢাক।
হ্যাঁ, রাখতে হবে।
কাপড়টা ঢাক, ঢাক।
ওই বুঝাইতেছে আপনার ওই।
ঢাক। হ্যাঁ, আবার পুরো ঢাকিস না, মরেনি তো, একটু বাকি আছে, বুঝিস নি?
হ্যাঁ হ্যাঁ।
তা শোন, আর কি করা যায় কত, এর তো ঝামেলার মধ্যে পড়ে গেল।
তো আমাদের বাড়ির কবিরাজ আছে না, কবিরাজ?
আরে বাবা রে, কবিরাজের কাছ তোর ডাক্তারের কাছ থেকে তো ফিরে আনছি, এখন লাগবে একটা কবিরাজ। ওই শাকিল কবিরাজ নাকি খুব ভালো।
শাকিল কবিরাজ তো খুব বড় কবিরাজ।
তুই এক কাজ কর, তুই এই পাখা দিয়ে বাতাস কর, আমি এটা গান দিছি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
বস। হ্যাঁ যা বস। কবিরাজ, ও কবিরাজ বাড়ি আছে? এ বাবা রে, কি কাপড় পরছে রে বাবা রে। ওরে।
হক মাওলা,
হ্যাঁ তো সুন্দর সাজছে।
হক মাওলা,
বাতাস কর, বাতাস কর, বাতাস কর, বাতাস কর। লাই রে।
চিনে না রে?
হক মাওলা,
বাতাস কর, বাতাস কর।
হক মাওলা।
খালি চতুর্দিকে ঘুরবেন না রুগী দেখবেন।
এবার শোন,
কোন কোন কোন
আমাকে কেন ডেকেছিস, কি সমস্যা?
আপনি এই অত্র এলাকার একমাত্র নাম্বার ওয়ান কবিরাজ, কে না চেনে? তো আমার বন্ধু মানুষ, হ্যাঁ, সকালবেলা ভালো লোক, কথাবার্তা কথা করতে হঠাৎ করে এখন ডাক্তার ফেরত দিছে, শেষ ভরসা আপনি দেখেন, চেষ্টা করে কি করা যায়।
আমার তো বহুত তাড়া, আমার আস্তানায় শত শত রোগী বসে আছে, ওদেরও চিকিৎসা করতে হবে।
ওরে বাবা রে, আপনি টাকা পয়সা নিয়ে কোনো চিন্তা করবেন না, কোটিপতি।
ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে, একটু দেখেন না, একটু দেখেন দেখেন দেখেন,
দেখি কি করা যায় তার জন্য।
একটু দেখেন।
শিল্পপতি, শিল্পপতি সারোয়ার শাহ।
হ্যাঁ, সানোয়ার হোসেন, সানোয়ার সাহেব।
হুম হুম।
অন্তরাশা
কি কবিরাজ রে ভাই,
কি এই সারোয়ার সাহেবের তো কঠিন রোগে ধরছে।
কঠিন রোগ।
এই রোগ তো আমার দ্বারায় সারানো সম্ভব না।
এই কথা কইেন না কবিরাজ সাহেব, আপনি পারবেন, আপনি পারবেন, এই কথা কয়ে যাবো না। বাঁচবো বাঁচবো, এ আছে বাঁচবো। দেখেন একটু।
শোন, আমার আস্তানায় শত শত রুগী আমার কাছে আসে, কঠিন থেকে কঠিন রুগী আমার কাছ থেকে ভালো হইয়া না হইয়া কখনো ফেরত যায় না, এমন অপবাদ কেউ দিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটা একটু দেখে নেন।
এটা তো কঠিন থেকে কঠিন রোগ।
আচ্ছা হোক হোক, সমস্যা নেই, আপনি একটু দেখেন, টাকা পয়সা যা লাগে বুঝছেন না, দেখেন।
ঠিক আছে, দেখা যাক।
আচ্ছা দেখেন, এ তুই বাতাস কর, বাতাস কর।
তাকে বাঁচানো সম্ভব?
হ্যাঁ দেখা যায়, হ্যাঁ মনে হয়।
সম্ভব। তবে
কি হয়েছে আবার, কি হয়েছে?
তবে একটি শর্ত।
যে কোনো শর্ত, আপনি খালি 5000 বলেন।
কি শর্ত? আমার কাছে চাই অনলি ওয়ান, একজন ব্যক্তি,
হ্যাঁ অনেক ব্যক্তি আছে, একটা ব্যক্তির কোনো ঘটনাই না।
একজন লোক চাই আমার।
হ্যাঁ
তারপর
হ্যাঁ
এই সারোয়ার সাহেবের যে রোগ, ওই লোকের কাছে আমি ট্রান্সফার করে দেব।
হ্যাঁ, এ কি করে রোগ ট্রান্সফার, সারা জীবন টাকা ট্রান্সফার করছি,
তার মানে আমি চালান করে দেব,
রোগ চালান
চালান করে দেব।
কেমনি কি বুঝি না, আবার কোন।
সারোয়ার সাহেব বেঁচে যাবে, আর যার উপর আমি চালান করব তিনি মারা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এবার হয়েছে না কামটা, সে মারা যাবো, এছাড়া আর কোন বুদ্ধি নাই।
না, এমন কোন ব্যক্তির যদি সন্ধান পায় তাহলে আমার আস্তানায় খবর দিস.
হ্যাঁ
ঠিক আছে।
লাঠি লাঠি, ঠিক আছে, লাঠিটা নিয়ে ভয় লাগছে না।
আরে ও সারোয়ার ভাই, কোন বারোগে ধরছে তোমার রোগের ওষুধ নাই।
রোগে ধরছে তোমায় বাঁচার ওষুধ নাই।
আরে ও সারোয়ার ভাই, কোন বারোগে ধরছে তোমার রোগের ওষুধ নাই।
কোন
হক মাওলা।
কবিরাজ তো শেষ চিকিৎসা দিয়ে গেছে, রোগ বলে ট্রান্সফার করা যায়। এখন বুদ্ধি,
এখন বুদ্ধি কি করা যায়?
আচ্ছা আত্মীয় স্বজন কি আছে তুই তো ভালো জানিস। কত
ওনার ছেলে আছে, রকি কয়ে নাম।
ছেলে আর কেউ নাই?
ছেলে আর কেউ নাই, ওনার ছেলে রে বলা যায়।
ছেলে আছে?
হ্যাঁ, ছেলে আছে।
মেয়ে?
একটা মাত্র ছেলে।
হ্যাঁ।
মেয়ের জামাই থাকে একটু দূরে।
দূরে থাকলে কি হবে, এখন তো মরার অবস্থা, তো ডাকা লাগবো।
ছেলের ডাক দিতে হইব। ছেলের নাম রকি।
ছেলেটা আমি ডাকতেছি, দাঁড়া, বাঁচান তো লাগবো, বুদ্ধি যখন একটা আছে। এ রকি, রকি।
হ্যাঁ আঙ্কেল, হ্যালো। এ দোস্ত, আমি তোর একটু পরে ফোন দিতেছি। হ্যাঁ, আমি একটু ব্যস্ত আছি তো, একটু রাখ।
এইদিকে তাকা, এইদিকে তাকা।
জি জি আঙ্কেল।
সারাদিন কানের মধ্যে এটা দিয়ে hello hello.
What's wrong uncle, what's wrong?
এটা কে?
হাই ভাইয়া।
এ ভাইয়া না, এটা কে দেখ।
পাপা।
পাপা।
হোয়াটস রং পাপা, কি হয়েছে?
আবার কি হয়েছে? সকালবেলা সকালবেলা ভালো মানুষ একই সাথে গল্প করতেছি তোর বাবার সাথে, করতে করতে হঠাৎ করে কি হলো, ধাবাস, ইন্নালিল্লাহ।
নো প্রবলেম, হসপিটালে নিয়ে যান, টাকা আছে না, টাকা খরচ করে।
আমি কি তোর মতো ভোদাই রে, এখনো বসে আছি, হসপিটাল থেকে ফেরত দিছে।
তো কি করার আছে করেন, আপনারা আছেন না, করেন, টাকা খরচ যত খরচ আছে আমি করবো তো, বাবার টাকা আছে না।
এরপরে খালি পাঁচশ টাকা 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 টাকাতে সব হয় রে। পরে কবিরাজ নিয়ে আসছি, কবিরাজ কইছে কি, শোন মনোযোগ দিয়ে শোন এদিকে আয়। কবিরাজ কইছে তোর বাপের যে রোগ হয়েছে কোটিতে একটা হয়, কোটিতে একটা।
ওয়াও নাইস, একটা।
ওয়াও নাই। শুনেন ব্যাপার, কুলাঙ্গার ব্যাপার কথা শুনেন, রোগ হচ্ছে কঠিন, কইছে ওয়াও ওয়াও। আরে কথা কঠিন জটিল রোগ,
ওয়ান অফ লাখ।
যে রোগটা হয়েছে আর বাঁচার বুদ্ধি একটাই।
কি উপায় আছে বলেন?
উপায় হচ্ছে তোর বাপের এই রোগ ট্রান্সফার করে যদি কারো শরীরে দেওয়া যায়, তোর বাপ প্রশ করে খারাপ হয়ে যাবো আর সে প্রশ করে মরে যাবো।
সুন্দর তো, ভালো তো, এটা তো করাই যায়।
তাহলে আমরা সিদ্ধান্ত নিছি তোর ওই কবিরাজকে ডেকে তোর বাপের রোগ তোরে আমি ট্রান্সফার করে দিব, তোর বাপ বেঁচে যাবো আর তুই ইন্নালিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, বাহ ভালোই তো, আমি বাবা বেঁচে উঠবে। কি? No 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 no, আমি তো এটা করবো না।
কে কে?
আমার বাবা বেঁচে উঠবে এটা ভালো, আমি এটা করতে পারবো না।
হ্যাঁ,
আমার বয়স কেবল শুরু, আমার পাপা শেষ বয়সে সে মারা যাবে, আল্লাহর জিনিস আল্লাহ নিয়ে যাবে, আমি এটা করতে পারবো না।
চিন্তা করেন,
না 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 চাচা, না না, আমি এটা করতে পারবো না, আমি গেলাম।
এই কি রে, চিন্তা করা যায় কি রকম কুলাঙ্গার জন্ম দিছে, সারা জীবন খায়া না খাইতে কোটি কোটি টাকা কামাই করছে, আর খালি ছেলের পেছনে এই মোটর সাইকেল কিনে দাও, ফোন কিনে দাও, এ কিনে দাও, হ্যাঁ কিনে দাও। আজকে কি করলো, একটু সময় নাই, যা করি করি, এখন আমার উপর দায়িত্ব। আর কেউ আছে?
এখন তো ওনার মেয়ের জামাই আছে, যে সন্তানের লেগে এত কিছু কষ্ট করে কামাই করলো, সে
মেয়ের জামাই
মেয়ের জামাই রে কয় মেয়ে নাই কেমন কথা কয় এটা এরা?
সন্তানে চলে গেল, কথা শুনলো না।
দেখি, জামাই একটা চেষ্টা করি, পড়ার বেটার কত কি করবি নি দেখিনি। কেউ জামাই, জামাই বাড়তি থাকে না ঠিক মতো।
কে? আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
দাঁত কেলাও না, এদিকে আসো। এটা চেনো?
জি, আমার শ্বশুর। কি হয়েছে ওনার?
হ্যাঁ না না কিছু নাই, এদিকে আও, এদিকে আও।
কি হয়েছে? জি জি,
তোমার শ্বশুর না? সকালবেলা ভালো মানুষ, কথাবার্তা বলতেছি, বলতে বলতে হঠাৎ করে ইন্নালিল্লাহ, মানে মরেনি এখনো, একটু বেঁচে আছে।
শেষ হয়ে ও তো ডাক্তারের কাছে নিয়ে যান, চলেন।
নিয়ে গেছি, ডাক্তার ফেরত দিছে। আসে এক কবিরাজ, সে চিকিৎসা বলে দিছে এর যে রোগ হয়েছে কঠিন রোগ, হয়
কঠিন কুটিতে একটা।
এখন ভালো হওয়ার বুদ্ধি একটা আছে, এ বসে আসো।
হ্যাঁ বলেন।
তোমার শ্বশুরের এই রোগ ট্রান্সফার করে তোমার শরীরে দিলে শ্বশুর পাশে উঠবো, আর তুমি ইন্নালিল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, এটা আপনি কি কথা বললেন? আপনারা তো খুব জ্ঞানী মানুষ মনে করছিলাম। হ্যাঁ, আরে আমি আমার বউ যদি, আমি যদি মরে যাই তা আমার বউ বিধবা হয়ে যাবো না?
কয় কি রে, চিন্তা করিস?
হ্যাঁ, এটা কোনো কথা হইলো? আর শ্বশুর মানুষ, উনি বয়স হয়ে গেছে, এমনিতেই কদিন পরে মরে যাবে, ঠিক আছে?
জামাইয়ের কথা শুনছে, তোমার যে লাখ লাখ কোটি কোটি টাকা যে দিয়ে দিয়ে যে বড় শেখা দিল, টিভি ফ্রিজ দিল, তারপর মেয়েটা দিছে, এগুলো কি তোমার কি মানে কি কম আসলে?
এখন ধরেন না, তা তো ঠিক আছে, সেটা তো আমার প্রাপ্য, সেটা আমাকে দেবে না, কিন্তু ঘটনা হচ্ছে না,
আরে দেখো কি হবো, একবারই তো মরবে, কি সমস্যা নাই। আরে একবার মানে কি হবো না?
আশ্চর্য কথাবার্তা। আমার মাত্র বিয়ে করছি কদিন আগে, আমার বাচ্চা কাচ্চা এখনো ছোট। হ্যাঁ, ও উনি তো মুরব্বী মানুষ, বয়স হয়ে গেছে, কদিন পরেই চিটপটাং।
ওই একই, ওই ছেলে যে ঢোল বাজাইছে।
হ্যাঁ ঠিক আছে। আর ধরেন গিয়ে যদি মারা গেলে আমাকে জানায়, ঠিক আছে?
হুম হুম
জানাজার মধ্যে না আসতে পারলেও 40-এর সময় কিন্তু ঠিকই আসবে, বুঝছেন?
আহা,
আর সামনে তো ধরেন কয়দিন পরে ভাগ বাটোয়ারা হবে না, সেখানে তো আমার একটা অংশ থাকবে।
তা তো আসবে, তোমার ছাড়া তো এগুলো কিচ্ছু হবে না। তুমি একমাত্র জামাই, তোমার ছাড়া জমির কথা ঠিকই মনে জানা আসবে কিনা আসবে এটা কোনো কথা নেই, বোঝা গেছে? তুমি যাও দেখি এখন কি করা যায়, যাও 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 যাও।
আচ্ছা আচ্ছা, আমার ওই যে বাচ্চাকে স্কুল থেকে আনতে হবে না।
আরে যাও, তুমি সব স্কুলে ভর্তি হও, যাও। বাচ্চা স্কুলে দেখছিস এখন কি করবো এর লোক নিয়ে?
তো শুনছি তার একটা মা আছে,
বুঝলেন তো, বেটাও গেল জামাই গেল, ঠিক আছে। হ্যাঁ
মায়েরা তো খাওন দেয় নাই, চিকিৎসা টিয়া পয়সা দেয় নাই, মার খোঁজ খবরও রাখে নাই।
মাকে একটা কথা জানার দরকার নাকি?
আর মার কাছে গিয়ে দেখা যায়।
মায়েরা যাইব,
যাই দেখি
মায়ের অভিনয়টা করবো কেডা?
মায়ের কাছেই যাই, কি কয়। হুম যাই।
চাচি, চাচি, ওই যে আপনার ওই ছেলে, ওই যে সানোয়ার, হ্যাঁ, এ তো একটা জটিল ও কঠিন রোগে ভুগতেছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
চাচি কেমনে সে কই, ওই কবিরাজ আসছিল, এই কবিরাজ আসার পরে তা বলছে যে রোগটা খুব কঠিন,
আরে আমার ছেলে অসুস্থ।
হ্যাঁ অসুস্থ তো এখন কোনো দিক দিক পাচ্ছি না। তা কবিরাজ একটা কথা বলছে, চাচি শোনেন একটু মনোযোগ দিয়ে, একটু শক্ত হন, শক্ত হন। এখন বলছে এই রোগটা যদি কারোর মধ্যে ট্রান্সফার করে দেওয়া যায় তাহলে সে বেঁচে যাবে, আর যার মধ্যে যে রোগটা দিয়ে দেবে সে মারা যাবে। এখন চাচি
আমি রাজি, আমি রাজি, আমি রাজি আছি, আমি রাজি রাজি।
রাজি? রাজি?
ওই জায়গাটায়।
মায়ের রাজি হইছে?
মায়ের কান্দন,
রাজি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, মায়ের রাজি হয়ে গেছে।
হইব না মা তো
মায়ের কান্দন যাবত জীব, দুই চার মাস বোনের কান্দন রে, ওরে ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। আরে মায়ের কান্দন, মায়ের কান্দন যাবদ জীব, দুই চার মাস বোনের কান্দন রে, ওরে ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
রাজি হয়েছে, রাজি হয়েছে। জীবন বাঁচানোর জন্য নিজের জীবন বিলিয়ে দিছে মা।
আমি আমার এই পোলার মাইয়ার জামাই মাইয়া করতে করতে জীবনটা শেষ করে দিছি। আজকে আমার মা যার খবর লই নাই, যার খাওয়ন দেই নাই, বিন্দুন দেই নাই, এই মা আমার লাগে মইরা যাইতেছে।
আতেক আমার চোখ খুললা দিতেন ভাই, আমি মরার ভাঙ তৈরা বুঝতে পারছি দুনিয়াত কেউই আপন না মা বাপ ছাড়া। ভাই সব আপনারা মা বাপের খেদমত করবেন, মা বাপের কথা মতো চলবেন, তাদের কোনো সময় অবহেলা করবেন না। এই দুনিয়ায় তারাই আপনজন, নিজের সন্তান আপন হয় না রে ভাই।
আর কখনো এমন করবি না, চক্ষু খুলছে।
ধন্যবাদ।